হরিনাম যতই করি না কেন ওই নামের মধ্যে যদি প্রেমটা না থাকে বাবা, নাম করাটাই সার হবে, কোনো লাভ হবে না। কেননা যার প্রমাণ এই জগৎ সংসারের মাঝে বাড়িতে জামাই এলে কি করি গো মা? ভালো ভালো তরকারি রান্না করি কি তাই তো? আদা জিরে গরম মশলা দিয়ে এত সুন্দর করে তরকারি রান্না করি, কিন্তু ওই আদা জিরে গরম মশলা দিয়ে তরকারি রান্না করলাম, যখন জামাইয়ের মুখে দিলাম, জামাই টেস্ট করে দেখছি ওমা খাওয়া যাচ্ছে না কেন বাবা, খাওয়া যাচ্ছে না কেন? এতে তো আদা জিরে গরম সবই তো মশলা সবই দিয়েছি। বলে একটা মশলা দিতে ভুলে গেছো কি বাবা? হ্যাঁ লব, হ্যাঁ কালো জিরে, আরে না বাবা লবণ, ওই যে দশ পয়সা লবণ, ওই লবণ যদি না দেওয়া হয় যতই মশলা দাও না কেন মা খাওয়া যাবে? ঠিক তেমনি কলিহত জীবের মানুষকে ডেকে বলছে, ওহে জীব, ভগবানের চরণ পেতে হলে, আমার গৌর হরির চরণ পেতে হলে যতই হরিনাম করো না কেন, এই নয়ন বাড়ি যদি বরিশন না হয়। আচ্ছা বাবা দেখেছেন এই নয়নের জলটা কখনো মুখে এনে দেখেছেন কেমন স্বাদ? লবণ মিশ্রিত। এ জগতে জগতে সবাই আমরা আমার আমার করে কাঁদি। আচ্ছা বলো তো মা, আমরা প্রকৃতি যারা ভক্ত তারা কি জগতের সংসারে কেউ আমার বলে কাঁদে? যারা প্রকৃতি ভক্ত এ জগতের মাঝে তারা কখনো জগৎ সংসারের জন্য কাঁদে না, তারা কাঁদতে ভালোবাসে হরিনাম। তো হরিনামে যদি কাঁদতে না পারলাম, সেই ভক্তের কোনো মূল্য নাই গো। তাই জগতের সংসারকে ডেকে বলছে, ওহে জীব, যদি একবার জগৎ পিতা হরির চরণ পেতে চাও, একবার হরি বলে কাঁদো। আর এই হরি বলে যদি একবার নয়ন বরিশন করতে পারো, আর এই নয়নে বাড়ি একবার মুখে নিয়ে দেখবে তার কেমন স্বাদ, লবণ মিশ্রিত। আর এই লবণ মিশ্রিত নয়ন বাড়ি ঝরিয়ে একবার যদি কোনো ভক্ত কাঁদতে পারে, আমার ভগবানের কৃপা হয়ে যায় রে। তাই গৌর হরি বল। কিন্তু জগতে আমরা আমার বলে কাঁদি সবাই, হরি বলে সবাই কাঁদতে পারে না গো। কোটিতে গুটি সবার চোখে জল আসে না বাবা। বাবা হারিয়ে গেছে, মা হারিয়ে গেছে, স্বামী হারিয়ে গেছে, স্ত্রী হারিয়ে গেছে, পুত্র হারিয়ে গেছে, মায়ার সংসার how how করে কাঁদি।
কিন্তু জগতে হরি বলে কোটিতে কোটি সবাই কাঁদতে পারে না। তাই ভগবান জগৎ পিতা বললেন, ও ভক্ত, আমাকে কিছু দিতে হবে না গো, যদি পারো একবার হরি নামে দু ফোঁটা নয়ন বাড়ি পরিশন করে কাঁদো। যদি কোনো ভক্ত একবার হরি বলে দুটি নয়ন বাড়ি পরিশন করে কাঁদতে পারে, সেই ভক্তকে আমার কাছে আসতে হয় না, আমি নিজে সে ভক্তের কাছে ছুটে যাই। ভক্ত আমার মাতা পিতা, ওগো ভক্ত আমার গুরু, ভক্ততে না রেখেছে আমার বাঞ্ছা কল্প তরু। আমার ভক্তের হাতে প্রেমের ডোরি।
ওরে আমার ভক্তের হাতে প্রেমের ডোরে,
নিতাই গৌর হরিবল হরিবল। ভক্ত আমায় যেদিকে ঘুরায় আমি সেই দিকে ঘুরি। ভক্তের হাতে আমার প্রেমের ডোরি,
ওরে যেদিকে ঘুরা
আমি সেই দিক।
সেদিকে ঘুরে,
আহা,
ভক্তের হাতে প্রেমের ডোরে।
ভগবান বললেন, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, আর ভক্ত যেন নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্তের হাতে প্রেমের ডুরি, ভক্ত যেই দিকে ঘোরে আমি সেই দিকে ঘুরি। অমা, ভক্তের ডাক যদি সঠিক হয়, ভক্তের চাওয়া পাওয়া যদি ভালো হয়, ভক্তকে ভগবানের কাছে যেতে হয় না, ভগবান ছুটে আসে ভক্তের কাছে, যার প্রমাণ দিলেন জগন্নাথ ধাম, পুরী ধাম।
যারা গেছেন বাবা তারাই জানে। ওই জগন্নাথের বাল্য বন্ধু ছিল। আমি ছোট্ট একটি ভক্তের জীবন কাহিনী বলবো বাবা, যেটা শুনলে আমাদেরও মতো ভক্তের একবার চেতনা জাগিয়ে জেগে যাবে, চৈতন্য জাগিবে। তাই ভগবান এই লীলা করলেন কেন? জীবকে শিক্ষা দেওয়ার জন্য। ভক্ত কাকে বলে? জগন্নাথ ধাম পুরী ধাম, আমার জগন্নাথের বাল্য বন্ধু ছিলেন যার নাম হলো মাধব দাস। যার নাম হলো মাধব দাস। ওমা, বাবা মা মরে যাবার সময় পাঁচ বছর শিশুটাকে জগন্নাথের চরণে সঁপে দিয়েছিলেন। হে জগন্নাথ, আমাদের হয়তো চলে যাবার সময় হয়ে গেছে, আমার এই মাধবে তুমি ছাড়া আর কেহ নয়। আজ থেকে তুমি আমার মাধবে, তুমি পিতা, তুমি মাতা, তুমি বন্ধু, তুমি সখা, তুমি পুত্র, তুমি কন্যা। জগন্নাথের চরণে সঁপে দিই মাধবের বাবা মা এহ জগতে ছেড়ে চলে গেল। আর ওই পাঁচ বছরের শিশুটা জগন্নাথ মন্দিরে বসে থাকত। যদি কোনো ভক্ত কৃপা করে প্রসাদ দিত তবে প্রসাদে পেত, যেদিন দিত না সেদিন অনাহারে কেটে যেত। এভাবে জগন্নাথকে বন্ধুরূপে ভালোবাসত। আর ভালোবাসতে বাসতে এমন পর্যায়ে দেখা গেল বাবা, ওই জগন্নাথ তো মাধব দাসকে বন্ধুরূপে ভালোবেসেছে। অচল মূর্তির সচল ধারণ করে এসে ওই মাধবের সঙ্গে খেলা করতেন। খেলা খেলতে খেলতে ভালোবাসতে বাসতে মাধব দাসের যখন আশি বছর বয়স হয়ে গিয়েছিল, তখন জগন্নাথ ছলনা করে মাধবকে একটি প্রশ্ন করেছিল, বন্ধু সারা জনম তো ভালোবেসে গেলি রে, আরে তুই আমার কাছে কিছু চাইলি না, তোর বাবা মা চলে গেছে, আমার চরণে সঁপে দিয়ে চলে গেল, আর সেদিন থেকে তুই আমাকে বন্ধুরূপে ভালোবেসেছিস। আরে ভালোই যখন বাসবি আমার কাছে তো কিছু চাইবি। মাধব ডেকে বলছে, বন্ধু আমার তো কিছু চাইবার ইচ্ছে নাই, আমি কি চাইবো তোমার কাছে? ও তাহলে তুই যদি আমার কাছে না চাইবি, আজ আমি তোমার কাছে তোর কাছে চাইবো। আচ্ছা আমার কাছে কি চাইবি জগন্নাথ? একটা বস্তু চাইবো। ভক্তকে কৃপা করছেন বাবা। ভক্তের করুণা যখন ঊর্ধ্বগামী হয়, ভগবানের করুণা তখন নিম্নগামী হয়ে যায়। মাধব, তুমি যখন আমার কাছে চাইলে না, আমি তোমার কাছে চাইবো। আমার মনে বড় বাসনা, আমি একটু কাঁঠাল খাবো।
পারবে না আমাকে কাঁঠাল পেরে এনে দিতে? আহা, এই আশি বছর বয়স হয়ে গেছি, এই বয়সে কি আমি কাঁঠাল গাছে চড়তে পারি? তবে তুই কাঁঠাল গাছে চড়তে পারবেন, তাতে কি হয়েছে? নিচে দাঁড়িয়ে থাকবে, আমি গাছে চড়ে আমি কাঁঠাল পারবো। আচ্ছা ঠিক আছে। মাধবকে সঙ্গে করে কাঁঠাল পাড়তে চলে গেল। জগন্নাথ কাঁঠাল গাছে চড়েছে আর মাধব নিচে দাঁড়িয়ে পাহারা দিচ্ছেন। আর ঠিক এমন সময় ভগবানের ছলনা করেছেন বাবা, গাছের বড় একটা কাঁঠাল ওই মাটিতে ফেলে দিয়েছে। আর যখনই ফেলে দিয়েছে আর একটা শব্দ হয়েছে, আর অমনি গাছের মালিক ছুটে চললেন চোর চোর করতে করতে। আর যেই না গাছের মালিক ছুটে চলেছে বাবা, আর অমনি জগন্নাথ গাছ থেকে লাফ দিয়ে মন্দিরে ছুটে চলে গেল। মাধব দাস ধরা পড়ে গেল। মাধব, ও মাধব, তুমি এ কি করলে? তোমার যদি কাঁঠাল খেতে ইচ্ছে করেছিল তুমি আমাকে কেন বললে না? তুমি এই বয়সে কাঁঠাল চুরি করতে এসেছো? মাধব ডেকে বলছে, দেখো আমি চুরি করিনি। ও, তোমার সামনে এটা কি পড়ে আছে? বলে কাঁঠাল। তাহলে তোমার সামনে কাঁঠাল পড়ে আছে, তুমি বলছো আমি চুরি করিনি, তাহলে কে চুরি করলো? দেখো ওই জগন্নাথ চুরি করেছে। তোমার সাহস তো কম নয়, আমাদের জগন্নাথ ঠাকুরকে তুমি চোর বলছো? আরে আজ পর্যন্ত আমরা জগন্নাথ ওই অচল মূর্তিকে কখনো সচল হতে দেখিনি, আর তুমি বলছো।